চলো চলো, জাম্পিং বন্ধ হয়ে যাবে, চলো আগে চল। আস্তে আস্তে বাবা, আমাকে দাও টিকিট দাও, যাও। দাদা উঠিয়ে দিন তো।
বাচ্চারা উঠবে, তোরা ধুমধাম লাফাবি, তোরা ধুমধাম লাফাবি।
আজকে আবার চলে এসেছি এনএন পার্ক, অন্তরাকে নিয়ে একটু ঘুরতে। এখানে আসতে অন্তরা ভীষণ ভালোবাসে, শুধু এনএন পার্ক চলো আর এনএন পার্ক চলো, চল তাহলে ওই আর কি। এই যে ট্রাম্পোলিনে, ট্রাম্পোলিংয়ে লাফিয়ে লাফিয়ে সন্ধে করে দিল। পার্কের একটা বিন্দু কোনাও আমি ঘুরতে পারলাম না। কি দেখি ছবি তুলবো তো ওইখানে। এবারে বাঁশি বাজাচ্ছে, লাঠি মেরে আমাদেরকে তাড়াবে। এই যে আমি আর অন্তরা।
আজকে
তুই তো লাফিয়ে লাফিয়ে সন্ধ্যা করে দিলি, আর তো পার্কে ঘুরতেই পারলাম না। চলো এবার একটা জায়গায় যাব।
তোমার চক্কর থেকেই তো আমি হাঁপিয়ে গেলাম।
আমার চক্করে নাকি ও হাঁপিয়ে গেল। কথা শুনুন, তোমার চক্করের জন্য তো আমি হাঁপিয়ে গেলাম। আমার চক্করে কি করে হাঁপিয়ে গেলি? কি করা যাবে আর? হ্যাঁ, আর কি করা যায় মানে? মানেটা কি? আর কি করা যায়? তোমার চক্করে হাঁপিয়ে গেলাম, এত পরিশ্রম, নিজে লাফালো খেললো, পরিশ্রম হলো, বলছে এত পরিশ্রম, বাপ রে বাপ। ওই যে কথাবার্তা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। উফ, হাঁপিয়ে গেছে, পরিশ্রম হয়ে গেছে। এখন যাব হেয়ার মাস্ক আনতে। হেয়ার মাস্কটা অনেকদিন শেষ হয়ে গেছে, সেদিনকে হাবিবসে গেলাম, নেওয়া হয়নি, ভুলে গেছিলাম। আজকে আবার যেতে হবে, চলো যাই। হেয়ার মাস্ক সেদিনকে নেওয়া হয়নি। তুই শুনলি তাহলে, তুই শুনেও না শোনার ভান করছিস না।
টাটা জয়।
হাত দে। ঠান্ডা, ধুয়ে নে দুটো হাত আস্তে করে, জ্যাকেটটা যেন না ভেজে। হাত দেওয়া হয়ে গেল।
ফটো তুলবে, যাও ফটো তুলে।
হ্যাঁ চলো।
হাতটা ধুয়ে চলে যাব।
ও কি খুশি। আজকে একটু দেরি হয়ে গেল বল, তাড়াতাড়ি আসলে ভালো হতো। আমরা তাড়াতাড়ি করে উঠতেই পারলাম না, ওই জন্য দেরি হয়ে গেছে। ফুচকা এখানে খাবো না, 4টে ফুচকা দেয় বল, এখানে খাবো না আমরা। আমাদের একটা জায়গা আছে যেখানে বেশি দেয়, সেখানে খাবো না গো। বড় হয়ে গেছে, এখন কি আর বেলুন খেলার বয়স? লাইন দিতে হয় যখনই আসি। আজকে আমরা ফাঁকাই খাবো। প্রথম কাস্টমার নাকি? কালকে আমরা এসেছিলাম, বন্ধ ছিল। এখানেই হচ্ছে। তা আমরা এখন ফুচকা খেয়ে চলে এলাম ছোট মদন মোহন মন্দিরে। ছোট মদন মোহন মন্দির ঘুরে তারপরে আমরা যাব বইমেলা, দিয়ে বাড়ি যাব।
বই মেলাটা একটু ছোট্ট আছে।
একই মঞ্চে প্রকাশিত হল দুটি পত্রিকা ও একটি কাব্যগ্রন্থ। এবারে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কোচবিহার জেলা পুলিশ সুপার সম্মানীয় শ্রী দ্যুতিমান ভট্টাচার্য স্যার। স্যারকে মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ করব। Sir please.
নমস্কার। আজকে এখানে মঞ্চে যারাই উপবিষ্ট রয়েছেন সবাই লেখালেখির জগতে, সবাই লিটল ম্যাগাজিন জগতে, তাই তাদের যে ডেজিগনেশনগুলো সেগুলো না বলে আমি বলছি এখানে উপস্থিত রয়েছেন পার্থবাবু, সমরেন্দ্রবাবু, জয়ন্তবাবু, সুবীরবাবু, অন্যান্যরা, যারাই আমরা বইয়ের সাথে জড়িত, লিটল ম্যাগাজিনের সাথে জড়িত, আমাদের সবারই লেখালেখি কিন্তু এইভাবেই শুরু হয়েছে। যে প্রশান্তর যে নতুন বইটি পেলাম সেটাতে রাজবংশী ভাষা এটা রয়েছে, আমিও চেষ্টা করি পড়বার জন্য।
হ্যাঁ, খুবই মিষ্টি ভাষা এবং তাতে যে এত সুন্দর কাজ হয়, এত বড় বড় এখন কাজ হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ। যে কোনো ভাষার ডেভেলপমেন্টের জন্য, তার জন্য কিন্তু বই, লিটল ম্যাগাজিন বিশেষ করে গুরুত্বপূর্ণ। সেইটা আমাদের পশ্চিম, এই কারণে আমাদের এই বইমেলাগুলো এত প্রাঞ্জল হয়, এত মানুষের আমরা আলাপ আলোচনা করি। কারণ এইতে মোটামুটি যারাই আমরা আসি, সবারই কিছু না কিছু লেখা থাকে, সবারই কিছু না কিছু আঁকা থাকে। মানে আমরা এইভাবেই জড়িয়ে থাকি।
আহা কি আনন্দ আকাশে
বাতাসে।
মানে গানটা শুনেছে তাহলে। মা চলো না, ঠিক বুঝতে পেরে গেছে এই দোকানটা ওর কাজে লাগবে। কি এই দোকানটায় যেতে চাও? চলো দেখো কি নেবে, যাও। বই নেবে? যাও যাও, বই পছন্দ করো, যাও, কিনে দেবো আমি। না কোন বইটা নেবে যাও, আসো এসো, কোন বইটা নেবে নাও। দেখো, খুলে দেখো কোনটা পছন্দ, কোনটা পছন্দ খুলে দেখো, দেখতে হবে তো, এরকম খুলে খুলে দেখতে হবে তো, না হলে বুঝতে পারবে না তো। বইটা খুলে দেখো কোনটা পছন্দ, অনেক বই আছে দেখো। এই বইটা খুলে দেখো ছবিগুলো পছন্দ কিনা। কত করে এই বইগুলো?
মা, আগে দেখো, আগে।
এটা কত দেবো তাহলে? বই পছন্দ হয়েছে? বই কেনা হয়ে গেল? আচ্ছা, খুশি?
আমি একটা পশুর বই কিনেছি।
ড্রয়িং বই?
ড্রয়িং।
শিশুর বই, শিশু। ও, আমি একটা শিশুর বই নিয়েছি, শিশুর বই নিয়েছি। ঠিক আছে। তুই বুঝলি কি করে যে ওই দোকানটা তুই যে তোর জিনিস পাওয়া যাবে? তুই বুঝলি কি করে? বুঝতে পারলি? আমিও তো বুঝিনি। আমাকে বলছে মা চলো ওই দোকানটা চলো। এই আমি ইস্কনের দোকানটাই খুঁজছিলাম রে। এই যে ইস্কনে ধূপকাঠি কেনার জন্য, ওখানে কাঁচা ধূপকাঠিগুলো নাকি ভালো হয়, নেবো দেখি।
হ্যাঁ ঠিকই বলেছো, ঠান্ডার দিনে কোল্ড ড্রিঙ্কস খেতে নেই, চা খেতে হয়। আমাকে বলছে তুমি আবার চাও খাও ঠান্ডার দিনে, কি গরম। ওই দেখ বাবা, ডাক ডাক, ওই যে তোর বাবা। ফোন করেছিলাম আমি, তো এসেছে। বই কিনেছে না, বাবাকে দেখাচ্ছি। ও ঠিক বুঝে গেছে, আমি অত খেয়াল করিনি। বলছে মা ওই দোকানটা একটু চলো না। আমি বলছি কেন, কি হবে? দিয়ে ভেবেছে মনে হয় আমি বকবো বা কিছু। না না যাবো না যাবো না, কিছু না কিছু না। আমি বলছি কি বই নিবি তো চ, কি বই নিবি? তারপরে গিয়ে যে বই নিয়েছে। কি খুশি, কি খুশি, মুখটা দেখো না। বলছে চলো তাহলে বই মেলায় যাই। ঢুকে বলছে মা মেলাটা একটু ছোট না, চলো আমরা একটু বই দেখি। খুব বুঝে বাবা। চলো তাহলে একটু বই দেখি, নাকি আরো বই দেখবো? আর দরকার নেই, আজকে একটা নেই, আবার অন্যদিন আরেক।
আর একটা লাগবে। কটন ক্যান্ডি মানে হলো।
অনই করলাম।
ওখানে ইস্কনের দোকানটা আছে জানো তো, কালকে ইস্কনের দোকানটা থেকে না ধূপকাঠি নেব, ওই কাঁচা ধূপকাঠিটা পাওয়া যায় না, পরে আর পাওয়া যাবে না, শেষ হয়ে যাবে।
হুম।
হ্যাঁ আগের বার গীতা কিনেছিলাম না,
হুম।
এবারে একটা জিনিস কেনার ইচ্ছা আছে, জানি না তুমি কিনে দিবে নাকি।
কটন ক্যান্ডি খাবো।
हंसते हंसते कट जाए रास्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे। ঘুরে টুরে বইমেলা টইমেলা সব কিছু দেখে তারপরে বাড়ি চলে এলাম। এখন একটু কফি খাবো। বইমেলায় চা খেলাম দেখলে, কিন্তু চাটা খেয়ে না ঠিক পোষালো না। আসলে যারা ওরকম ঘুরে ঘুরে চা বিক্রি করে এসব করেন না, আমি ওনাদের কাছ থেকে খাবোই, এটা খাই। তো খেলাম, কিন্তু চাটার মধ্যে একটু বেশি নুন দেওয়া ছিল। তা এখন একটু কফি বানাবো, কফি খাবো। মেয়ে আর আমি ঘুরে বেড়াই, ভালোই লাগে। বিকেলবেলাটা ঘোরাও হয় একটুখানি, মনটাও ভালো লাগে। বললাম না আমি এরকমই, আমি বরাবরই একটু এরকমই, নিজের মতো স্বাধীন চেতা, একটু ঘুরতে ফিরতে ভালোবাসি। আর এখনও সেরকমই আছি, ভগবান যেন এরকমই রাখে, ওইটাই। চলো গানটা গাইলাম, গুনগুন করছিলাম, তাই গাই গেয়েই ফেললাম। চলো কফি বানাই।
এখানে বানাবো আমাদের কফি, এখানে হবে মেয়ের দুধ। দুধটা ফুটে উঠুক, দিলেই ঢালবো। জাল দেওয়া একটু বেশি গরম না হলে না আবার আমার ভালো লাগে না। চা কফি একটু বেশি গরম হবে তবেই ভালো। কম্বলের তলায় ঢুকেছো কেন মা? ঘুম পেয়ে যাবে, ঘুমোবে না কিন্তু। এখন কেক বানাতে যাবো, চলো। তুমি কি বইটা কিনেছো দেখিয়ে দিই সবাইকে। এই যে অন্তরাজকে বইমেলা থেকে এই বইটা কিনলো, দেখো।
মোটা বই,
মোটা দেখেই কিনে দিয়েছি,
পাতলা ছোট।
একটু মোটা দেখেই বইটা কিনে দিয়েছি যাতে অনেক দিন থাকে। পাতলা পাতলা বইগুলো নিয়ে আসলে কি হয়, পটপট করে শেষ করে দেয় খুব তাড়াতাড়ি। যা হোক তো খুব ভালো তো রং করে না, ওই যেমন তেমন করে তাড়াতাড়ি শেষ করে দেয়, ওই জন্য মোটা বই কিনে দিয়েছি। নে এবার কর, অনেক ছবি। কম্বলের তলায় ঢুকেছে দেখো, ঘুম পেয়ে যাবে তোর। কেক বানাচ্ছি, ক্রিসমাস না, মেরি ক্রিসমাস। আসো না। আরেকজন সাজুগুজু করে দেখবেন কি করেছে, জেগে আছে এখনো, কটা বাজে দাঁড়ান। এত রাতে কে? ও মা, এই তো Santa দাদু। উমা, কি জন্য এসেছেন? কি জন্য এসেছেন বুড়ো, Santa বুড়ো? গিফট? ও বাবা, আপনি আবার গিফট দিতে এসেছেন। দিন দিন, কি গিফট? ও মা, চকলেট আবার আছে ব্যাগে, ললিপপ রেখেছে।
ও মা, thank you Santa দাদু।
ও বাবা, তোমার জন্য। এই ফার্স্ট টাইম আমাদের Santa গিফট দিল না, কোনো বছর পাইনি।
হুম।
এই ফার্স্ট টাইম Santa-র তরফ থেকে গিফট পেলাম। আবার Santa নিজে হাতে কেকও বানিয়ে গেছে,
ও বাহ।
দেখেছো? অন্তরা গিয়ে কেক বানিয়েছিল আজকে, যে Santa আসলে কেক কাটবে, এই যে Santa এসেছে,
আচ্ছা Santa দাদু কেকটা কাটো।
দাদু এসছে, এখন কেক কাটা হবে। Merry Christmas Santa, Santa merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
হ্যাঁ,
Happy New Year. Happy New Year এসেছে?
বেরিয়ে গেছে।
হ্যাপি নিউ ইয়ার তো দেরি আছে।
চলো দাদু খাইয়ে দাও।
বাহ, হেভি তো, Santa বুড়োকে হেভি লাগছে তো।
হুম, মা
জীবনে এই প্রথম আমাদের ঘরে Santa এসেছে, Santa কেক খাচ্ছে, আবার Santa গিফটও দিয়েছে।
Thank you.
বিশ্বাস করবে না কেউ বললে,
আসো।
এই সব প্ল্যান সব ওর। এই যে ড্রেসটা তো দিয়েছে ওর জেঠু, সাজুগুজু করা, কেক বানানো, কেক কাটবে, সব কি যে কোথার থেকে যে এগুলো ওর মাথায় এসেছে আমি জানি না।
সোনা বাবা।
মোবাইলেরই আসর হবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই।